আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আমরা আজকে একটা indicator নিয়ে আলোচনা করব binary তে, যে indicator টা থেকে আপনি প্রত্যেক দিন নিশ্চিত প্রত্যেক দিন প্রফিট করতে পারবেন, শুধু একটা মাত্র indicator ব্যবহার করে, যেখানে লস বলতে নাই বললেই চলে। তো এখনও যারা পিনপয়েন্ট ট্রেডিংকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে। এবং আমাদের চ্যানেলে অলরেডি একটা course, binary full course upload করা হয়ে গেছে, আপনারা চাইলে binary র এই কোর্সটি কমপ্লিট করতে পারেন। তো আমরা আজকে শুরু করব একটা, আজকে দেখাবো একটা indicator, যেটা হচ্ছে মার্কেট থেকে আপনি যদি বিগিনার হন, মার্কেট থেকে কিছুই জানেন না, একদম নতুন, সেও ব্যবহার করতে পারবে। আচ্ছা, আমি দেখাই কিভাবে indicator টা কাজ করে মার্কেটে। হয়তো একটা কোথাও কোথাও এখানে একটা এমটিজি নেওয়া লাগতে পারে, সেটাও খুবই কম। আমরা one stage one step M T G use করব যদি লস হয়। ওকে, যেমন আমি এখানে কিছু একটা indicator ইউজ করা হয়েছে, কিছু ডট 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 দেখা আছে, দেখা যাচ্ছে এখানে নিচে, উপরে নিচে কিছু ডট ডট দেখা যাচ্ছে। আমরা পিছনে যাই, এই যে উপরে এখান থেকে কিছু ডট ডট এবং নিচ থেকে কিছু ডট ডট, এটা দেখে আমরা ট্রেড করব। আমরা আপনাকে মার্কেটের কিছুই জানতে হবে না, সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় কি আছে। অবশ্যই সেটা আপনি যদি প্রফেশনাল ট্রেডার হতে চান, মার্কেটের থেকে অবশ্যই নলেজ, ব্যাপক নলেজ নিতে হবে, না কখনোই প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না। ওকে, আমরা indicator টা নিয়ে আলোচনা করি। যারা নতুন আছেন, ট্রেডিং শিখতেছেন এবং টুকিটাকি এখান থেকে আর্ন করতে চাচ্ছেন তারা, এবং যারা অনেকদিন পুরানো কোনোভাবে প্রফিট করতে পারতেছেন না, তারাও চাইলে indicator টা ব্যবহার করতে পারেন। ওকে, দেখি কীভাবে কাজ করে। মার্কেটে দেখেন, মার্কেটে আমরা লাস্ট যে মোমেন্ট আমরা দেখতেছি, এই যে লাস্ট, এই যে ডট ডটগুলো, এর আগে ডট ছিল আমাদের উপর থেকে, এর আগে ছিল নিচ, নিচ থেকে, এর আগে উপর থেকে, একবার নিচ থেকে, একবার উপর থেকে। এখন মার্কেট যখন এরকম উপর উপর থেকে উপরের দিক থেকে ডট ডট তৈরি করবে, ডট ডট তৈরি করে যখন এটা চেঞ্জ হয়ে যাবে, নিচে চলে আসবে, ফার্স্ট যে নিচে যে ডটটা আসছে, অর্থাৎ নিচ থেকে যখন হয় তখন ট্রেন্ড চেঞ্জ হয়, উপরের দিকে আপের দিকে ট্রেন্ড হয়। নিচ থেকে নিচ থেকে যখন ডট আসবে তার মানে হচ্ছে আমরা আপের দিকে ট্রেড নিব, আপের দিকে ট্রেড নিব। সেটা কিভাবে নিব? আমাদের নিচ থেকে যখন উপরের দিকে ডট থাকবে, ডট থাকবে সেটা যখন নিচে চলে আসবে, ফার্স্ট ডটের ডট এর পরেরটা ফার্স্ট ডট যখন আসবে, এই ডটের পরে অর্থাৎ এই ক্যান্ডেল যখন মেক হবে, এর পরে আমরা নেক্সট ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড করব, তাহলে এটা আমরা প্রফিট। মার্কেট যখন এরকম উপরে এরকম চলতেছে, উপরের দিকে এখানে যখন একটা ডট ডট আসবে, এখানে যখন একটা ডট আসবে, আমরা পরের ক্যান্ডেলে ট্রেড করব ডাউনের জন্য। আমরা যখন একটু এক্সাম্পল দেখি, আমরা একটা এক্সাম্পল, আরও কিছু এক্সাম্পল দেখি। মার্কেটে নিচে ডট ছিল, উপরে আমাদের যখন উপরে যখন ডট আসবে, অবশ্যই এখানে আমাদের ডটের সংখ্যা চারটার বেশি থাকতে হবে, চারটা মিনিমাম চারটা বা পাঁচটা থাকতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ, চারটার বেশি আছে, পাঁচটা থাকতে হবে, তাহলে আমাদের এটা ভালো কাজ করবে। যেহেতু এখানে আছে তিনটা, এই উপর থেকে আবার যখন আসছে তখন এটা কাজ প্রপার নাও করতে পারে। এবং এক নাম্বার উপর থেকে একটা ডট আসছে এবং এইটাই দ্বিতীয় ক্যান্ডেলে যদি আমরা ডাউনের জন্য ট্রেড করি, উপরের দিকে থাকলে আমরা ট্রেড করবো ডাউনের জন্য, উপরের দিকে একটা ডট ডট আসছে, দ্বিতীয়টা যদি আমরা ডাউনের জন্য ট্রেড করি আমাদের লস হবে। এবং একটা যদি এমটিজি ইউজ করি তাতেও লস হবে, কারণ হচ্ছে এখানে মাত্র তিনটা। আমরা দেখি এখানে আমরা একটু খেয়াল করি অনেকগুলো ডট আসছে, অর্থাৎ চারটার বেশি। আমার ফার্স্ট ডট উপর থেকে যখন আসছে, উপর থেকে যখন আসবে আমরা ডাউনের জন্য ট্রেড নিব। ফার্স্ট ডট, এটার পরে এটা যখন ক্যান্ডেলটা তৈরি হয়ে যাবে আমরা সেকেন্ড ক্যান্ডেলে, সেকেন্ড এর পরে ক্যান্ডেলে আমরা ট্রেড করব, অর্থাৎ এখান থেকে এই ক্যান্ডেলে আমরা শিওর প্রফিট, তাহলে এখানে আমরা ট্রেড করব না। তাহলে এই একটা প্রফিট, এই দুইটা, দুইটার প্রফিট, আমাদের কোনো এমটিজি লাগেনি। আমরা তিন নাম্বার দেখি, ফার্স্ট ডট এবং সেকেন্ড ডট। আমরা যদি আপের জন্য ট্রেড করি এটা আমরা প্রফিট, ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেলে আমরা ট্রেড করব, এটা আমরা প্রফিট। মার্কেটে নিচে ছিল, মার্কেট যখন উপরে গেছে ফার্স্ট ডট, ফার্স্ট ডট এর পরের এর পরে ক্যান্ডেলে এই যে যখন উপরের দিকে মার্কেট ডটগুলো ছিল নিচে, যখনই ডট উপরে চলে গেছে এই ফার্স্ট একটা ডট তৈরি হয়েছে, এরপরে যখন আমরা এই ডটটা হবে এখান থেকে যদি আমরা ট্রেড করি ডাউনে আমাদের প্রফিট। মার্কেটের ডটগুলো ছিল উপরে, যখন নিচে আসছে ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেলে যদি আমরা ট্রেড করি আমাদের এখানে রিফান্ড দিছে, যেখানে মার্কেট ওপেন হয়েছে সেখানেই ক্লোজ হয়েছে। এবার যদি আমরা এমটিজি করি আমরা প্রফিট, এবং এই যদি ডোজি ক্যান্ডেল আসে এখানে আমরা এমটিজি করবো না, একদম এক্সাক্ট যদি আমাদের রিফান্ড দেয় এরকম, এখানে আমরা এমটিজি করবো না। ওকে, আমরা পিছনে যাই, এখানে যদি দেখি এক দুই তিন, তাহলে উপর থেকে আমরা ট্রেড করবো না, যেহেতু এটা ফার্স্ট ডটের পরে কিন্তু আমাদের প্রফিট, কিন্তু আমরা ট্রেড করবো না। আমরা এখানে যাই, উপর থেকে ডট ডট হয়ে আসতে আমরা ফার্স্ট ডট, আমরা এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেল আমরা ট্রেড করব সেকেন্ড ডট, এটা আমাদের লস। আমরা এমটিজি যদি নেই প্রফিট। আমাদের নিচে ছিল, নিচ থেকে উপরের দিকে মার্কেট ডটগুলো উপরে গেছে, ফার্স্ট ডট এর পরে যদি আমরা ডাউনের জন্য ট্রেড করি এটা আমাদের লস, এমটিজি করলে প্রফিট। আমাদের উপরে ছিল ফার্স্ট ডট, এরপরে আমরা আপের জন্য ট্রেড করব প্রফিট। মার্কেট নিচে ছিল, যখন উপরে গেছে ফার্স্ট ডট সেকেন্ড ডটে ফার্স্ট ডটের পরে অর্থাৎ এই ক্যান্ডেলের পরে আমরা যদি ডাউনের জন্য ট্রেড করি আমি কিন্তু সাপোর্ট, রেজিস্ট্যান্স, মার্কেটের মোমেন্টাম কোনো কিচ্ছু দেখতেছি না, শুধু আমি ডটগুলো দেখতেছি এবং ট্রেড করতেছি। আমরা অন্য মার্কেটে দেখি। ওকে, মার্কেটে চারটার বেশি আছে, তাহলে আমরা ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেলে ট্রেড করব, প্রফিট। মার্কেট উপরে আছে, নিচ থেকে ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেল ট্রেড করব, প্রফিট। মার্কেট নিচে আছে, এখান থেকে ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেলে ট্রেড করব, প্রফিট। মার্কেট ডটগুলো উপরে আছে, যখন নিচে চলে আসছে ফার্স্ট ডট এর পরে ক্যান্ডেল ট্রেড করব, প্রফিট। এখানে হচ্ছে মাত্র তিনটা, এখানে আমরা ট্রেড করব না। এখানে দেখি এখানে অনেকগুলো ডট আছে, ফার্স্ট ডট সেকেন্ড, এই ফার্স্ট উপরে ডট আসছে, এরপরে ক্যান্ডেল ট্রেড করব, প্রফিট। আমরা অন্য মার্কেট দেখি, আমাদের কিন্তু কোথাও কোনো একটা একটা লস আমরা পাইনি যে একটা লস হয়েছে। এক দুই তিন চার, ফার্স্ট ডট এই ক্যান্ডেল আমরা ট্রেড করব, প্রফিট। মিনিমাম চারটা বা তার থেকে বেশি ডট থাকলে আমরা ট্রেড করব। উপরে ডট ছিল, নিচে ফার্স্ট ডট, এরপরে ক্যান্ডেল যদি ট্রেড করি প্রফিট। এখানে চারটা বেশি ছিল, ফার্স্ট ডট উপরে থেকে ডট আসছে, এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেলে আমরা ট্রেড করব, এই ক্যান্ডেলে ডাউনের জন্য প্রফিট। উপর থেকে অনেকগুলো ডট আসছে, first dot second dot, first dot এর পরে ক্যান্ডেল আমরা ট্রেড করবো আপনার জন্য লস। এবং যদি আমরা এমটিজি করি রিফান্ড, তাহলে একটা আমাদের লস হয়েছে, আমাদের এই লসটা রিকভার করতে পারিনি এই একটা জায়গায়। এতগুলা ট্রেড নেওয়ার পরে একটা আমাদের লস হয়েছে। আমরা এমটিজির পরে যদি লস হয় আমরা ট্রেড করবো না। থেকে চারটার বেশি হয়েছে, ফার্স্ট ডট সেকেন্ড ডটে যদি আমরা ট্রেড করি, ফার্স্ট ডট অর্থাৎ এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেল যদি ট্রেড করি প্রফিট ডাউনের জন্য। উপর থেকে চারটার বেশি ক্যান্ডেল ইয়া ডট ডট আসছে, একটা ডট হয়েছে, অর্থাৎ একটা ডট হয়েছে, এরপরে ক্যান্ডেল আমরা ট্রেড করবো প্রফিট। আমরা অন্য মার্কেট দেখি, যে কোনো একটা মার্কেট ক্যাট সিএসএ, এটা আমরা নেই, যেহেতু রিয়েল মার্কেট এখন ওপেন নাই। আমরা ওটিসিতে দেখি, রিয়েল মার্কেটেও কাজ করবে, তবে ওটিসিতে ভালো কাজ করে। ওকে, আমরা এখান থেকে দেখি উপরে ছিল, আচ্ছা আমরা এই একদম এখান থেকে দেখি, এই যে চারটার বেশি ক্যান্ডেল ই আসছে, ডট আসছে, তাহলে ফার্স্ট ডট অর্থাৎ ফার্স্ট ডট মানে ফার্স্ট ক্যান্ডেল হয়েছে, এই নিচে একটা ডট আসছে, এখানে যদি আমরা ট্রেড করি প্রফিট। এই ক্যান্ডেলে একটা ডট আসছে, এখানে যদি আমরা ট্রেড করি লস, এবং এমটিজিও লস। আমাদের এই একটা লস হয়েছে এতক্ষণ পরে, এতগুলো ট্রেড নেওয়ার পরে ফার্স্ট টাইম আমরা লস করলাম। ওকে, এই ডটের পরে যদি আমরা আপনার জন্য ট্রেড নেই, এটা লস, এমটিজিতে প্রফিট। এখানে দুইটা আসছে, অবশ্যই এখানে আমরা নিব না, এখানে বেশি আসছে ফার্স্ট ডট, এই যে উপর থেকে একটা ডট আসছে, এটা যদি আমরা ট্রেড করি ডাউনের জন্য প্রফিট। এবং ক্যান্ডেলগুলো দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে বিগ বিগ ক্যান্ডেল আসে। ফার্স্ট ডট অর্থাৎ এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেল যদি আমরা ট্রেড করি আপনার জন্য প্রফিট। ফার্স্ট ডট এই ক্যান্ডেলে যদি আমরা ট্রেড করি প্রফিট। ওকে, আচ্ছা indicator তো দেখলাম, এবং দেখলাম যে যেখানেই আমরা ট্রেড করি সবাই প্রফিট, শুধু একটা মেবি একটা লস হয়েছিল, এতগুলো কতগুলো দেখালাম দশ পনেরোটা মেবি, তার মধ্যে একটা লস আর সব প্রফিট।
এটা একদম বিগিনার যারা আছে, মার্কেটের মার্কেট শিখতেছে, এর সাথে সাথে যদি ছোটোখাটো প্রফিট করতে চায়, অল্প অল্প ডলার ব্যবহার করবে, এখান থেকে এভাবে কন্টিনিউ প্রফিট করতে পারবে। এবার আমরা আসি indicator টা আমরা কিভাবে ব্যবহার করব। indicator, আমরা যাব indicator সেকশনে। এখানে এখান থেকে আমরা ইউজ করব parabolic S A R, parabolic S A R এটা আমরা নিব। ওকে, আমার একটা নিয়ে আছে আগেই। ওকে, এটা নিয়ে এটাকে আমরা কেটে দিচ্ছি, আবার নেই। parabolic sar এটা আমরা নিব। indicator টা নিয়ে আমরা উপরের উপরের ভ্যালুটাকে আমরা করে দিব জিরো পয়েন্ট জিরো টু এবং নিচের নিচেরটা করে দিব জিরো পয়েন্ট টু। এটা থাকবে আমাদের সেটিং। এই সেটিংটা আমরা করে দিব। এখানে যেরকম এখানে টু থাকতে পারে, যেরকমই থাক আমরা করে দেবো। এটা হচ্ছে জিরো পয়েন্ট, ওকে এভাবে দিলে আসবে না, এভাবে আমরা কমাই দিব zero point zero two. Okay, এটা আমরা করে দিলাম জিরো পয়েন্ট জিরো টু, আর এটা করে দেবো পয়েন্ট টু টু। এই যে এটা হচ্ছে আমাদের সেটিং। এখন এই যে এই যে ডটগুলো আছে, চাইলে আমরা এগুলোকে একটু বড় করে দিতে পারি এখান থেকে। এই যে এটা দিলে ডটগুলো বড় হয়ে যাবে, দেখতে বড় বড় লাগবে। আর ডটগুলোর কালার আমরা ইচ্ছা মতন এখান থেকে চেঞ্জ করে নিতে পারি, যার যে কালার পছন্দ হয় আমরা এভাবে কালার চেঞ্জ করে নিতে পারি। ওকে, তারপরে আমরা এভাবে দেখব, এই যে নিচ থেকে একটা ডট আসছে, সেকেন্ড ডটে আমরা ট্রেড করবো আপের জন্য। নিচ থেকে হলে আপের জন্য, উপর থেকে হলে ডাউনের জন্য, নিচ থেকে আপের জন্য। ফার্স্ট ডট আসবে, ফার্স্ট ডট দেখার পরে পরে ক্যান্ডেল আমরা ট্রেড করবো, যদি লস হয় এমটিজি। এভাবে যদি আমরা ট্রেড করি, এখানে দেখেন ম্যাক্সিমাম হচ্ছে ninety five percent trade win. আজ এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পিন পয়েন্ট ট্রেডিংয়ের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করেননি, লাইক সাবস্ক্রাইব করে এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।